মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর দরগায় সিলেট। আজকে প্রচুর রোদ উঠছে আর আকাশটাও মাশাআল্লাহ খুব সুন্দর, আকাশের ভিউটা খুব সুন্দর মাশাআল্লাহ। দেখেন, হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি সিলেটের মাটিতে পদার্পণ করার কারণে আর সিলেটবাসী ধন্য হয়েছে। আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে হচ্ছে তারবিহীন একটা সড়ক, এটা হচ্ছে আপনার দরগা, দরগা গেটের রাস্তা। এটা আপনার মাটির তল দিয়ে আপনার লাইনগুলো গেছে, যে ট্রান্সমিটার আসছে, আর কোথাও আপনি পাবেন না তার, সব তারবিহীন। এই দেখেন, মাটির নিচ থেকে উঠছে এটা, কেবলগুলা। একমাত্র সিলেটের মধ্যে তার উঁচু উঁচু দিয়ে তারবিহীন সড়ক একমাত্র আপনার দরগা গেট সড়ক। এখানে আসলে পাবেন আপনারা বিভিন্ন জাতের আপনার চা পাতা, প্লাস আপনার মিষ্টি জাতীয় অনেক প্রোডাক্ট, এরপর আপনার টক জাতীয় অনেক আম, প্লাস আপনার এগুলা আমের টক, এরপরে আপনার বরই, এগুলো পাবেন। অত্যন্ত সুন্দর একটা দৃশ্য, কারণ হচ্ছে উপরে দিয়ে কোনো তার নাই। সিলেটের মধ্যে সবথেকে প্রথম এই রাস্তাটা মাটির নিচ দিয়ে আপনার কারেন্টের সংযোগ দেওয়া হয়েছে। বহির্বিশ্বে এরকম আমরা অনেক রাস্তা এরকম হয়ে থাকে। তো বাংলাদেশের মধ্যে এই প্রথম শাহজালাল রহমতুল্লাহ আলাইহি দরগায় রাস্তাটা আপনার তারবিহীন করা হয়েছে। তো বন্ধুরা, কেমন হলো ভিডিওটা একটু জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।